আসসালামু আলাইকুম। আপনাদের আইডিতে যাদের পুরাতন টেলিগ্রাম গ্রুপ আছে, চাইলে সেই টেলিগ্রাম গ্রুপটা আমাদের কাছে বিক্রি করে ভালো টাকা পেতে পারেন। তো আপনারা এই গ্রুপগুলো 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে আপনার টাকাটা নির্ভর করবে হচ্ছে আপনার গ্রুপটা কত সালের বা গ্রুপের কোয়ালিটির উপর নির্ভর করবে। তো আপনারা চাইলে আমাদের কাছে 2024 সালের গ্রুপ, 2023 সাল, 2022, 2021 অথবা তার আগের যে কোনো গ্রুপ আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তবে শর্তটা হচ্ছে সেই গ্রুপের অবশ্যই চ্যাট হিস্টোরি ভিজিবল থাকতে হবে, অর্থাৎ দুই একটা হচ্ছে আপনার চ্যাট থাকতে হবে, যাতে আমরা আসলে গ্রুপের তারিখটা দেখতে পারি যে আসলে গ্রুপের কত তারিখে মেসেজ করা হয়েছিল। তাহলে আমরা সেই তারিখ অনুযায়ী বুঝতে পারবো আসলে যে এটা কত সালের গ্রুপ। যদি আপনার গ্রুপ বেশি পুরাতন হয় তাহলে আপনি বেশি টাকা পাবেন, যদি 2024 সালের গ্রুপ হয় তাহলে একটু কম টাকা পাবেন, তবে অবশ্যই ভালো টাকা পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। তো গ্রুপ সেল দেওয়ার জন্য আপনি কি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা আপনি টেলিগ্রাম একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার এইরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। এখান থেকে আপনি কি করবেন, যদি গ্রুপ সেল দিতে চান তাহলে কি করবেন, এখানে দেখেন একটা আইডি লিঙ্ক দেওয়া আছে, দেখেন @ov-km, এই আইডিতে ক্লিক করে আমাদেরকে আসলে মেসেজ করবেন। তাহলে আমরা মেসেজ করে আপনার হচ্ছে গ্রুপের লিঙ্কগুলো দিবেন, আমরা চেক করে আপনাদেরকে জানাবো যে আসলে কত টাকা হবে এই গ্রুপটা। বা এরপর হচ্ছে কি করবেন, আপনি গ্রুপের ওনারটা আমাদেরকে ট্রান্সফার করে দিলে আপনার সাথে সাথে আপনার টাকাটা পেমেন্ট করে দেবো, টাকা মার যাওয়ার এখানে কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, যদি আপনি না জানেন যে আপনার টেলিগ্রাম গ্রুপ আছে কি না বা আপনার আইডিতে কয়টা গ্রুপ আছে, এটা জানার জন্য কি করবেন, আপনি এই লিঙ্কে এই পোস্টে আবার চলে আসবেন। দেখেন নিচে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, দেখেন আপনার আইডিতে কোনো গ্রুপ আছে কিনা সেটা চেক করতে ক্লিক করুন। তো আপনার এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা বট ওপেন হবে। তো এখানে প্রথমে অপশনটা থাকবে না, প্রথমে হয়তো আপনার স্টার্ট বাটন থাকতে পারে। তো আপনার বটে আসার পর কি করবেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে কি হবে, এখানে নিচের এই যে অপশনগুলো আছে এগুলো শো করবে। এগুলো কিন্তু আপনি মোবাইল থেকে করতে পারবেন। যদি শো না করে তাহলে এই যে এখানে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করলে এই অপশনগুলো শো করবে। এটা আপনি চাইলে কম্পিউটার দিয়ে করতে পারেন, মোবাইল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনি গ্রুপগুলো চেক করার জন্য কি করবেন, এখানে দেখেন list of group chat where I am admin, অর্থাৎ আপনি কোন কোন গ্রুপে অ্যাডমিন আছেন সেটা এই বাটনে ক্লিক করার মাধ্যমে দেখতে পারবেন। তো এখন আমি দেখতে চাচ্ছি যে আসলে আমি কোন কোন গ্রুপে অ্যাডমিন আছি বা আমার এই আইডির আন্ডারে কয়টা গ্রুপ আছে। তো এটা দেখার জন্য আমি এখানে ক্লিক করলাম। এখন দেখেন সবগুলো গ্রুপ আমার শো করলো, অর্থাৎ আমি কোন কোন গ্রুপে অ্যাডমিন আছি বা আমার কোন কোন গ্রুপ আছে এটা শো করলো। তো এখন সালকে কীভাবে চেক করবেন, সাল চেক করার জন্য আমাদেরকে আসলে গ্রুপের মধ্যে ঢুকতে হবে বা গ্রুপের লিঙ্কটা পেতে হবে। এর জন্য ধরেন আমি এই যে এটা চেক করব, তো আমি যেটা চেক করবেন ওইটাতে ক্লিক করবেন। অবশ্যই সবগুলো চেক করে দেখবেন আপনি কোনটা কত সালের। আপনি চাইলে আমাদের কাছে আনলিমিটেড গ্রুপ সেল করতে পারেন, এটা কোনো লিমিট নেই। যদি আপনি 100টা গ্রুপও দেন তাও আমরা কিনবো। তবে অবশ্যই গ্রুপের কোয়ালিটি ভালো হতে হবে বা গ্রুপের চ্যাট হিস্টোরি ভিজিবল থাকতে হবে, যাতে আমরা দুই একটা মেসেজ দেখতে পারি যে কত সালের গ্রুপ, এটা যাতে চেক করতে পারি। তখন এটা আমি দেবো, তো এটাতে ক্লিক করবেন, সবগুলো এরকম করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেন্ড বাটন আসবে, আপনি কি করবেন, সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন একটা নিচে একটা মেসেজ শো করছে, you shared, এই যে গ্রুপের নাম, with what chat I do on. তো এখান থেকে কী করবেন, আপনার যে গ্রুপের নামটা আছে এখানে দেখেন আমার গ্রুপের নাম এই যে বিশ্বস্ত লুডুবাজি 24, আপনার যে গ্রুপের নাম থাকবে আপনি কী করবেন ওই গ্রুপের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন মোবাইলে যদি হন তাহলে, যদি আপনি মোবাইল থেকে হন তাহলে কী করবেন, এই গ্রুপের নামটার উপর ক্লিক করলে আপনার হচ্ছে এই যে দেখেন এরকম অপশন আসবে। এখান থেকে কী করবেন আপনি এই যে আপনার যে গ্রুপের লিঙ্কটা আছে এটা তাহলে কপি করে আমাদেরকে পাঠাতে পারেন। এখন আপনি দেখেন এই গ্রুপের কিন্তু আসলে এই যে চ্যাট হিস্টোরিগুলো ভিজিবল আছে, বা আমি দেখতে পাচ্ছি লাস্ট মেসেজটা দেওয়া আছে কত 2022 সালে, এরকম অবশ্যই লাস্ট মেসেজ একটা বা তারিখ একটা থাকতে হবে বা গ্রুপে ক্রিয়েট করার তারিখটা থাকতে হবে। গ্রুপ ক্রিয়েট করার তারিখ না থাকলেও সমস্যা নেই, তবে একটা দুটো মেসেজের তারিখ থাকতে হবে, তাহলে যাতে আমরা বুঝতে পারি গ্রুপটা কত সালের। তো এই যদি আপনি দেখেন যে গ্রুপটা আসলে তারিখগুলো শো করতেছে, সব কিছু শো করতেছে, এরপর কী করবেন, এই গ্রুপের নামের উপর ক্লিক করে এই লিঙ্কটা ক্লিক করবেন, এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আমাদেরকে হচ্ছে আমার যে আইডিটা দেওয়া আছে এখানে দেখেন, এই যে এখানে যে আইডিটা দেওয়া আছে OB-KM, এই আইডিতে আপনার গ্রুপের সবগুলো লিঙ্ক পাঠিয়ে দেবেন, অর্থাৎ সবগুলো গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবেন। আমরা চেক করে সুন্দরভাবে আপনাকে হচ্ছে পেমেন্ট করে দেবো। তো যদি কিছু না বোঝেন তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাকে অবশ্যই বুঝিয়ে দেবো। আর গ্রুপ কীভাবে ট্রান্সফার করবেন সেটাও বুঝিয়ে দেওয়া হবে। যদি আপনার গ্রুপ থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। আপনি গ্রুপ ট্রান্সফার করার সাথে সাথে আমরা হচ্ছে আপনাকে পেমেন্ট করে দেবো। তবে হ্যাঁ, যদি গ্রুপ ট্রান্সফার করার ক্ষেত্রে আপনার আইডিতে অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে, অর্থাৎ আপনার টেলিগ্রাম আইডিতে 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে, তাহলে আপনি গ্রুপ ট্রান্সফার করতে পারবেন। যদি অন না থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন সেটি। আর কিছু বুঝতে কোনো সমস্যা হলে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় মেসেজ দিবেন, আমরা দ্রুত আপনার মেসেজের উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।